Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ক্যাবিয়েট কী বিষয়, এই ক্যাবিয়েটের ফলে কি উচ্চ প্রাথমিকের যে নিয়োগটা যেটা আগামী সপ্তাহে হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, এটা আমরা ইতিমধ্যেই পোস্ট করে দিয়েছি কমিউনিটি গাইডলাইনে। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নাও। অর্থাৎ চার সপ্তাহে নয়, মাত্র দু সপ্তাহে কিন্তু নিয়োগ হতে চলেছে। আর তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হওনি, এখনও তো সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ওই সমস্ত চ্যানেলে সর্বপ্রথম আপডেট তোমরা পেয়ে যাবে। প্রথমে আমরা জেনে নেব যে ক্যাবিয়েট বিষয়টা কী, তাহলে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। ক্যাবিয়েট বিষয়টা হচ্ছে, তুমি ধরো একজন তুমি ধরো একজন মামলাকারী, অর্থাৎ তুমি মামলা করেছিলে একটা বিষয়ের ওপর, তার ওপর একটা রায় এসেছে। এবার তুমি চাইছো না যে অপরপক্ষ তোমার মামলার অর্থাৎ রায়ের ওপর কোনো প্রভাব ফেলুক, সেই জন্য তুমি কী করছো, তুমি এক সুপ্রিম কোর্টে গিয়ে ক্যাবিয়েট দাখিল করেছো। তো ক্যাবিয়েট দাখিল করা হচ্ছে একটা নোটিশ দেওয়া, যে নোটিশে তুমি বলে দিয়েছো অলরেডি যে যদি এই রায়ের ওপর ভিত্তি করে কেউ যদি কোনো রকম কেস করে তাহলে অবশ্যই আমাকে যেন জানানো হয়। অর্থাৎ এটা হচ্ছে যে আদালতে ওই মামলা যখন আবেদন শুরু হবে, ক্যাবিয়েট দখলকারীকে শুনানির জন্য আমন্ত্রণ জানাতে হবে। এতে তারা তাদের বক্তব্য বা প্রতিরোধ আদালতে তুলে ধরতে পারবে। অর্থাৎ ক্যাবিয়েট দাখিল দাখিল করার মাধ্যমে একজন ব্যক্তি তার আইনি যে স্বার্থ রক্ষার সুযোগ পায় এবং নিশ্চিত করে যে আদালতের সিদ্ধান্তর প্রভাব তার উপর পড়ছে কিনা তা সেটা জানা যাবে। ঠিক সেরকম বিষয় হচ্ছে SSC. SSC এই যে হাইকোর্টে যে রায়টা দিয়েছে চোদ্দো হাজার বাহান্ন জনের নিয়োগের, সেই রায়ের ওপর যাতে কোনো রকম প্রভাব না পড়ে সেই জন্য কিন্তু এই ক্যাবিয়েট দাখিল করা হয়েছে। যদি কোনো অপরপক্ষ যদি এই রায়টা রায়টাকে চ্যালেঞ্জ করে, হ্যাঁ, যদি সুপ্রিম কোর্টে কেস করে, তাহলে কিন্তু SSC কে জানাতে হবে, তাহলে SSC নিজের বক্তব্য রাখতে পারবে। এর ফলে কি হবে যে নিয়োগে যে বাধা সেটা কিন্তু থাকবে না। অর্থাৎ নিয়োগের বাধা প্রতিরোধ করার জন্য এই ক্ষেত্রে ক্যাবিয়েট দাখিল করা হয়েছে। এটা অন্য কোনো ক্ষেত্রে হতে পারে যে অন্য একজন মামলা করেছিল, তার মামলার যে রায়টা একটা ভালো রায় পেয়েছে, সে চায় না যে এই রায়টা কোনোভাবে পাল্টিয়ে যাক, তাই সে কিন্তু সুপ্রিম কোর্টে ক্যাবিয়েট দাখিল করে দিল। এর ফলে অপরপক্ষ যদি কেস করতে যায় তাহলে তাকে অবশ্যই প্রথমে জানাতে হবে। এর ফলে সে প্রতিরোধ গড়ে তুলতে পারবে, সে আগে থেকে প্রস্তুতি নিতে পারবে। এটা হচ্ছে ক্যাবিয়েট। তাই ক্যাবিয়েট দাখিল করার ফলে কিন্তু একটা ভালোই হয়, খারাপ হয় না। এক্ষেত্রে ভালো হয়েছে। তাই উচ্চ প্রাথমিক নিয়োগের যে সমস্যা সেটা কিন্তু হবে না। আর আমাদের কাছে যেটা আপডেট রয়েছে, ইতিমধ্যে আমি কমিউনিটি গাইডলাইনে পোস্ট করেছি যে উচ্চ প্রাথমিকের নিয়োগ চার সপ্তাহে নয়, দু সপ্তাহে হতে চলেছে, পুজোর আগেই কিন্তু নিয়োগ হতে চলেছে, এমনটাই আপডেট রয়েছে। আর আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে কেস হলে সেই কেসটা কিন্তু বেশি দিন টিকবে না, তাই সে অনুযায়ী ক্যাবিয়েট দাখিল করা হয়ে গেছে অলরেডি। দুই সেপ্টেম্বর ক্যাবিয়েট দাখিল করা হয়েছে এবং এই ক্যাবিয়েট দাখিল করার যে নাম্বার সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তাহলে তোমরা সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারবে।
এটা হচ্ছে number two thousand twenty four, ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার। তাহলে বুঝতে পারলে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর নতুন আপারের যে পরীক্ষা সেটা কবে হতে পারে, আমি এটা ইতিমধ্যে ভিডিওতে বলে দিয়েছি। অনেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো না, কমেন্ট করছো যে স্যার আপনি তো বলেননি, শেষ পর্যন্ত তো তুমি দেখো, এটা রয়েছে একদম শেষের দিকে এবং সেখানে বলা হয়েছে দু হাজার পঁচিশে জুন জুলাই করে নোটিফিকেশান আসবে, ছাব্বিশে ভোট রয়েছে, আপারের নোটিফিকেশান কিন্তু আসবে। তোমরা কীভাবে সেলফ প্রিপারেশন করবে সেই নিয়েও ভিডিও করে দেওয়া হয়েছে। তাহলে আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য সঙ্গে, আমরা আবারও তোমাদের সঙ্গে শেয়ার করতে।